কম টাকায় সস্তা প্যাকেজে যারা ওমরা করতে যান তাদের কি পরিণতি হয় দেখুন। এজেন্সি সস্তায় ওমরার প্যাকেজে নিয়ে গেছে, কিন্তু নুসুক না থাকার কারণে, নুসুকালা হোটেল না থাকার কারণে এই ওমরা যাত্রীদেরকে হোটেলে উঠতে দিচ্ছে না। মনে রাখবেন, এখন কিন্তু ওমরা আগের মতো নেই। এখন ওমরা করতে হলে অবশ্যই যে হোটেলে উঠবেন মক্কা মদিনায় তার নুসুকের অনুমোদন থাকতে হবে, বিএমআরই থাকতে হবে, পাশাপাশি তার তাসরিয়া থাকতে হবে। অর্থাৎ হজের মতো যে সে বাড়িতে বা যে সে হোটেলে আপনি উঠতে পারবেন না, আপনাকে অনুমোদনপ্রাপ্ত হোটেলে উঠতে হবে। তাই সস্তায় যেখানে সেখানে ওমরা না করে যাচাই বাছাই করে এজেন্সির সম্পর্কে খোঁজখবর নিয়ে তারপরে ওমরায় যান, না হলে এদের মতো বিব্রতকর পরিস্থিতিতে সৃষ্টি হতে পারে।
দেখেন ভাই, নুসুক ছাড়া হোটেলে কোনো ওঠার সিস্টেম নাই। হাজি সাহেবগণ অনেকক্ষণ দাঁড়ায় রয়েছে, দেখছেন? এটা দায়ভার কে নিবে? অল্প টাকার ওমরার জন্য সবাই পাগল হয়ে যান। অল্প টাকা হলে এই এজেন্সি ওই এজেন্সি খালি দৌড়ান। এটা দায়ভার কে নিবে? বর্তমান যে পরিস্থিতি, এক লাখ পঞ্চাশের নিচে কোনো প্যাকেজ হলে এজেন্সির লস। প্রত্যেকটা মোয়াল্লেম কোরবানির পর থেকে পর্যন্ত লস দিয়ে আসছে। এখন এক লাখ বিশ, তিরিশ, পঁচিশ, পঁয়ত্রিশ দিয়ে কোনো হাজি আনলে লস। নুসুক ছাড়া হোটেলে উঠা কোনো মতে সম্ভব না। এই ড্রাইভার কে নিবে বলেন? এই যে হাজি সাহেব এত কষ্ট করে আসছেন, এখানে দীর্ঘ তিন ঘন্টা চার ঘন্টা দাঁড়ায় রয়েছেন, এটা ড্রাইভার কে নিবে কোন? এই জন্য যারাই আসবেন বাংলাদেশ থেকে এক লাখ পঞ্চাশ ষাটের নিচে প্যাকেজ করবেন না, কোনো হাজি সাহেবরা আসবেনও না।